তোমার মায়া আমাকে গ্রাস করে ফেলছে, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। প্লিজ বোঝো একটু।
আরোহী আরোহী, দুইটা দিন আগে আমার মা মারা গেছে। আমার এই দুই হাতে আমার মায়ের কবরের মাটির গন্ধ এখনো লেগে আছে। তুমি আমার বিয়ে করতে বলতেছো?
কই ছিলা তুমি এতদিন? তুমি জানো আমি তোমাকে পাগলের মতো খুঁজছি। কতগুলো কল দিছি এতদিন, একটা কল পিক করো নাই। আচ্ছা, তোমার কি আমার জন্য একটু মায়া হয় না? তুমি কি সত্যি আমাকে ভালোবাসো বলো তো? কথা বলতেছো না কেন? কি হয়েছে? তুমি জানো আমার সাথে কি কি ঘটে গেছে এতদিন? আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে।
তোমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে,
হ্যাঁ, আমি অনেক ট্রাই করেও কিছু তো আটকাতে পারিনি। আর এই অবস্থা আমি তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না। তুমি এখন বলো আমি কি করব?
তুমি বিয়ে করে ফেলো।
কি বলতেছো তুমি? বিয়ে করে ফেলবো মানে কি? হ্যাঁ, তুমি কি পাগল হয়ে গেছো?
আর আমি ঠিকই বলছি, আমার জীবনের কোনো কিছুই ঠিক নেই, পুরো জীবনটা এলোমেলো হয়ে গেছে। আমার জীবনের এখন না আছে কোনো উদ্দেশ্য, না আছে কোনো লক্ষ্য। আর আমি তোমাকে সুখী করতে পারবো না, তাই বেটার ছেলে পেলে বিয়ে করে ফেলো।
যদি আমার অন্য কাউকে বিয়ে করতে হয় তাহলে আমি তোমাকে ভালোবাসছি কেন? হ্যাঁ, আর তুমি এসব কথা কেন বলতেছো? আমি কিন্তু কিছুই বুঝতে পারতেছি না।
আর হই আমার মা হারনি, আমার ভবিষ্যৎ অনিশ্চিত। আমি চাই না আমার এই অনিশ্চিত ভবিষ্যতে তোমাকে রেখে তোমার জীবনটা নষ্ট করতে। ভালো থেকো।
শহরের ভিড়ে প্রেম বিকিয়েছি, জিতে গেছে নিয়তি আর আমি হেরে গেছি। শহরের ভিড়ে প্রেম বিকিয়েছি, জিতে গেছে নিয়তি আর আমি হেরে গেছি। স্বপ্নগুলো হয়ে গেল মরীচিকা, সবাই তো পাশে তবু কেন আমি একা। স্বপ্নগুলো হয়ে গেল মরীচিকা, সবাই তো পাশে তবু কেন আমি একা। স্বপ্নগুলো হয়ে গেল মরীচিকা, সবাই তো পাশে তবু কেন আমি একা। স্বপ্নগুলো হয়ে গেল মরীচিকা, সবাই তো পাশে তবু কেন আমি একা। শহরের ভিড়ে প্রেম বিকিয়েছি, জিতে গেছে নিয়তি আর আমি হেরে গেছি। শহরের ভিড়ে প্রেম বিকিয়েছি, জিতে গেছে নিয়তি আর আমি হেরে গেছি। স্বপ্নগুলো হয়ে গেল মরীচিকা, সবাই তো পাশে তবু কেন আমি একা। স্বপ্নগুলো হয়ে গেল মরীচিকা, সবাই তো পাশে।
এত কান্নাকাটির কিছু নেই, যা হচ্ছে তোমার ভালোর জন্য হচ্ছে। কালকে তোমার বিয়ে, সেজেগুজে তৈরি থাকবা, কোনো ধরনের কোনো ফাইজলামি করার চেষ্টাও করবা না।
হ্যালো সাকিব, আজকে একটু দেখা করো না আমার সাথে প্লিজ। না করো না প্লিজ, দেখা করো প্লিজ।
হ্যালো,
কালকে আমার বিয়ে।
তো যাও বিয়ে করে ফেলো।
আমি তো বিয়ে করতে পারবো না, আমি বাড়ি থেকে একবারে চলে আসছি, চলো আমরা বিয়ে করে ফেলি।
আরোহী, দুইটা দিন আগে আমার মা মারা গেছেন। আমি এই আমার নিজ হাত দিয়ে আমার মায়ের কবরে মাটি দিয়ে আসছি। আমার এই দুই হাতে আমার মায়ের কবরের মাটির গন্ধ এখনো লেগে আছে। তুমি আমার বিয়ে করতে বলতেছো? হ্যাঁ,
দেখো আমি আমি জানি তোমার সিচুয়েশন, কিন্তু তুমি আমাকে একটু বোঝার চেষ্টা করো, তুমি আমাকে একটু বুঝো প্লিজ। চলো না আমরা বিয়ে করে ফেলি প্লিজ।
আমার মা আমার জীবনে কি ছিল এটা তুমি খুব ভালো মতো জানো। পৃথিবীর প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার জন্য আশা দরকার। আমার জীবনে এখন আর কোনো আশা নাই। আমার বাঁচার জন্য কোনো আশা নেই, কোনো ভরসা নেই। আমি চাই না আমার এই অনিশ্চিত জীবনে তোমাকে রেখে তোমার জীবন অনিশ্চিত করতে। তার চেয়ে বরং তোমার ফ্যামিলি তোমার জন্য অনেক ভালো পাত্র দেখছেন, তুমি তাদের কথা মতো বিয়ে করে ফেলো, যাও।
কেন আমি অন্য কোনো ছেলেকে বিয়ে করব? আমি কি তোমাকে ভালোবাসি অন্য কাউকে বিয়ে করার জন্য? দেখো
তোমার মায়া আমাকে গ্রাস করে ফেলছে, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ বোঝো একটু।
Arohi, Arohi, just listen to me, শোনো, আমি সিচুয়েশন বুঝি, আমি সবকিছু জানি, বুঝি। দেখো, আজকে পর্যন্ত তুমি আমার জীবনে যা কিছু করছো প্রত্যেকটা কিছুর জন্য আমি তোমার কাছে গ্রেটফুল, আমি তোমার কাছে কৃতজ্ঞ। আমি চাই না তুমি আমার জন্য আর কিছু করো, আর দয়া করো, নিজের প্রতি স্বার্থপর হও। আমি কেউ না, আমি তোমার সুখী করতে পারবো না।
আর কিচ্ছু লাগবে না, শুনো প্লিজ আমার কথা বুঝো।
আমি চুপ! তুমি আমার ভাগ্যে নাই।
আমি আজকে চলে যেতেছি ঠিকই, কিন্তু তুমি আজকের পর থেকে প্রত্যেকটা মুহূর্ত আফসোস করবা আমাকে ফিরিয়ে দেওয়ার জন্য।